গতকাল থেকে ফেসবুকে নিউজ ফিড আর পোস্ট দেখতে দেখতে মানে আমাদেরও সাধারণ জনগণদেরও মানে মানসিক অবস্থা একদমই কিন্তু ভালো নেই। কারণ যে মানুষ বা যার ভিতরে রক্ত আছে তার একটু হইলেও মানে শরীর কাঁপবে এবং বুক ফাইটে যাবে এইসব দৃশ্য দেখা। যদি বড় মানুষের হইতো তাইলেও বুঝতাম যে একটা বুঝ আছে, বিবেক আছে। একদম ছোট ছোট বাচ্চারা এরকম নির্মমভাবে এত কষ্ট পেয়ে মারা যাওয়াটা আসলে কোনো মানুষই মাইনে নিতে পারে না। তারপরে এই যে গুজবগুলো, শুধু শুধু হয়রানি, মিথ্যা প্রচার, এগুলো তো চলছেই। তার উপরে আমরা যারা সংবাদটা দেখছি বা বিভিন্ন পেজে বিভিন্ন মানুষ যে ভিডিওগুলো মানে কালকে থেকে ছাড়তেছে, সব জায়গায় কিন্তু আমরা দেখতেছি, সরাসরি আমরা দেখতেছি দুনিয়ার মানুষ মারা গেছে, এই মাঠের মধ্যেও এখানে ওখানে পড়েছিল, দুনিয়ার আহত মানুষ নিজেরা ছোট্ট ছোট্ট বাচ্চারা নিজেরা হাইটে পুরো শরীর পোড়া নিয়ে দৌড়াইতেছে। তার মধ্যে তারপরে কি দেখলাম, একটা রুমের বাচ্চারা একদম বেরোইতেই পারে না, পুরো রুম ভর্তি কয়লা হয়ে গেছে। তার মধ্যে এনারা শুধু শুধু মিথ্যে প্রচার করে যে না মারা গেছে কম। কেন মারা গেলে কি বেশি বললে কি হবে? তোমাদের জবাবদিহিতা করতে হবে নাকি ক্ষতিপূরণের পরিমাণটা বেশি দিতে হবে? ক্ষতিপূরণের ভয়তে কি এরা এভাবে লুকাচ্ছে, নাকি এরা আল্লাহ মাবুদ ভালো জানে আর যারা করছে তারাই ভালো জানে? ভাই, একটা সন্তানের ভবিষ্যতের জন্য তার বাবা মা পরিশ্রম করে, একটা সন্তানের জন্য। এমন অনেক মানে বাবা আছে যারা সন্তান হওয়ার পরে নিজেদের মানে কথা চিন্তা বাদ দিয়ে, তাদের কাজের চিন্তা বাদ দিয়ে, নিজের ভালো বাদ দিয়ে, নিজের ভালো থাকা বাদ দিয়ে, অনেকে আছে যে স্ত্রী সন্তান ভালো জায়গায় রাখতেছে, নিজে অন্য দূরে গিয়ে চাকরি করতেছে। অনেকে এমন আছে যে বাচ্চা হয়েছে দেখা দেশের বাইরে চলে গেছে, কেন? টাকা দরকার, সন্তানের ভবিষ্যতের জন্য টাকা দরকার। এখন তোমরা 5 কোটি, 2 কোটি, 1 কোটি টাকা যাই দাও, তারা কার ভবিষ্যৎ গড়বে? তোমরা তো ভবিষ্যৎটাই নষ্ট করে দিছো। কারণ একটা সন্তানের চেয়ে একটা বাবা মার কাছে বড় ভবিষ্যৎ আর কি? ভবিষ্যৎগুলোই তো শেষ হয়ে গেছে। এখন এই টাকাগুলো দিয়ে তারা কি করবে? কি করবে তারা চেক দিয়ে? এই চেক দিয়ে কি করবে? এই চেকের বিনিময়ে কি তারা তাদের সন্তানদেরকে পাবে? কত মানুষ এই যে যাদের একটা সন্তান, যাদের দুইটা সন্তান আছে তাও বুঝলাম, অনেক বেশিরভাগ মানুষেরই, কারণ যেই স্কুলে এই ঘটনাটা ঘটছে তারা বেশিরভাগ কি দেখা যায় খুব উচ্চবিত্ত মানুষ। আর উচ্চবিত্ত মানুষ মানে দেখা যায় তাদের ছেলে মেয়েও কম, অনেকের একটা বাচ্চা, ওই একটা বাচ্চাই ওই জায়গায় পড়তো, সেই বাচ্চাটা মারা গেছে। একটা সন্তানের দাম জানো? যার বাচ্চা হয় না সেই সব বাবা মাকে জিজ্ঞাসা করো যে একটা সন্তানের দাম কত। দিনের পর দিন, মাসের পর মাস, ডাক্তারের পর ডাক্তার, দেশের পর দেশ ঘুরে মানুষ একটা সন্তান পায় না। যে একটা বাচ্চা কিনতে চায় তারে জিজ্ঞাসা করো যে একটা সন্তানের মূল্য কি। শুধু শুধু মানে এইরকম বাচ্চাগুলো চোখের সামনে, তাও যদি একটু বড় হইতো তাও দেখে মনটাকে একটু সান্ত্বনা দেওয়া যাইতো যে না বুঝে পারে নাই। আর যে বাচ্চারা একটু সামান্য হাতে ব্যথা পাইলেই আম্মু ব্যথা বা সামান্য কিছুতেও আম্মুকে লাগে। সেই বাচ্চাগুলো এইভাবে পুড়ে মারা গেছে, কিন্তু কোথাও তার মা বাবা বা কাউকে পায় নাই। মানে এই কষ্টটা দুনিয়ার একজন মা ছাড়া কেউ বুঝবে না যে এতগুলো বাচ্চা কিভাবে একদিনে মা ডাকা বন্ধ করে দিচ্ছে পুরো বাংলাদেশের মানুষ। যেসব মহিলারা মা হয়েছে তাদের বুকটা জানে শুধু যে সন্তানদের জন্য কেমন মায়া। নিজের বাচ্চা দুইটার দিকে তাকাইয়ে বুকটা ফাঁকা হয়ে যায় যে আল্লাহ, আজকে তো আমার বাচ্চারাও থাকতে পারতো, কেন কেন এরকম হবে? একটা বাচ্চা স্কুল কেন আমরা সন্তানদেরকে স্কুলে পাঠাই কেন? ভালো ইসের জন্য, পড়ালেখার জন্য। একদিন যদি বাচ্চারা স্কুলে যাইতে না চায় আমরা কি করি? পিটাই যে বাচ্চা যাও, বা আমরা কি বলি, আমাদেরকে লোভ দেখানো হয় যে ছোটবেলায় যখন স্কুলে না যাইতাম যে তোমার 5 টাকার জায়গায় 10 টাকা দিব, বা তুমি স্কুলে গেলে তোমার এইটা করব। কত করে আমরা একটা বাচ্চাকে স্কুলে পাঠাই, যাইতে চায় না, কত রকম যে আসলে এইটা করবো, ওই জায়গায় ঘুরতে নিয়ে যাবো, এইটা খাইতে দিব, কিন্তু সেটার পরিণতি কি এরকম? যদি ওদের বাবা মারা জানতো যে তাদের ছেলে মেয়ে মানুষ করতে গিয়ে জীবনটাই শেষ হয়ে যাবে, তাহলে হয়তো জীবনে তারা পড়াশোনার ধারে পাশেও হাঁটতো না। মানে লেখাপড়া স্কুল সেটাও এখন একটা আতঙ্কের নাম, মানে বাংলাদেশের মতো জায়গায়। কারণ যেই জায়গায় হাজার হাজার লাখ লাখ মানুষ বসবাস করে, হাজার হাজার লক্ষ লক্ষ, বাংলাদেশের অর্ধেকেরও বেশি মানুষ শুধু এই ঢাকা শহরে বসবাস করে, সেই জায়গায় ওরা এটা মানে ট্রেনিংয়ের বিমানটা চালাবে। কিছুদিন আগেও সেম একটা ঘটনা হয়েছে, যাক সেটা তো সে চট্টগ্রামের দিকে হয়েছে দেখে আর সমুদ্রে নামাইতে পারছে, সেজন্য মানুষের কোনো ক্ষতি হয় নাই। মানুষের ক্ষতি না হোক, এই যে একজন পাইলট, এটা কি মুখের কথা? একটা বাবা মা হাজার হাজার সন্তানের মধ্যে থেকে দুইজন একজন চান্স পায়। বাংলাদেশে কয়জন পাইলট? একটা পাইলট গড়ে উঠতে কতখানি পরিশ্রম করা লাগে এবং কতটা ব্রিলিয়ান্ট হইতে হয়। এরকম মেধাবী স্টুডেন্টগুলোকে এরকম মানে যে মাইরে ফেলানো, মানে কি বয়স এক একজনের, একজনের দুইটা বাচ্চা রাইখা কিছুদিন আগে মারা গেল, এক বছরও তো হয় নাই। আবার এই যে লোকটা মারা গেল কত অল্প বয়স। মানুষের স্বপ্ন থাকে যে লেখাপড়া কইরা বড় হবে, ভালো পজিশনে যাবে, সেই পজিশন কি জীবন কাইরা নেওয়ার জন্য? এত ভালো ভালো স্টুডেন্টগুলা এত মানে সোনার বাংলাদেশ কিভাবে গড়বে যদি সোনাগুলাই না থাকে? বাংলাদেশ কি দিয়ে গড়বে? সব রত্নগুলোই যদি এরকম অকালে ঝরে যায়, শুধুমাত্র টাকা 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 খাইয়ে ফেলাইতে ফেলাইতে, ঘুষ আর ঘুষ খাইয়ে কিছু মানুষ পেট ভরবে আর কিছু মানুষের অকালে জীবন যাবে। জানি না কবে ঠিক হবে, আদৌ ঠিক হবে কি না, না এরকম দেখতে দেখতে আমাদেরও শেষ হয়ে যাওয়া লাগবে। আল্লাহ মাবুদই ভালো জানে।